হ্যালো গাইস, সবাই কোথায়? যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, লাইভে একটু জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, প্লিজ লাইভে একটু জয়েন হয়ে যাও চটপট করে। সবাই কেমন আছো? আজকে আর দেরি হয়ে গেল লাইভে আসতে। হ্যালো বন্ধুরা, সবাই কোথায়? যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ, একটু লাইভে জয়েন হয়ে যাও চটপট করে। আজকে আর এখনো লাইভে কেউ আসলো না। সবাই একটু চটপট করে লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ বন্ধুরা। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, একটু লাইভে জয়েন হয়ে যাও চটপট করে।
মা পড়লাম। যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ, প্লিজ সবাই একটু লাইভে এসে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কি করে যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা। যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ, একটু কমেন্টে জানাও যে ভিডিও দেখতে পাচ্ছ তোমরা, লাইভটা দেখতে পাচ্ছ। বুঝতে পারছি না তোমরা কোথা থেকে দেখছো, একটু কমেন্টে জানাও প্লিজ সবাই। যারা যারা ভিডিওটা দেখতে পাচ্ছ, প্লিজ একটু কমেন্টে জানাও সবাই, নাহলে বুঝবো কী করে যে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা। প্লিজ সবাই একটু ভিডিওটা জানাও। কমেন্টের অপেক্ষায় বসে থাকি, কখন কমেন্ট করবে সবাই, কথা বলবো সবার সাথে।
নাইস, একজন তো কমেন্ট করলো, নাইস, thank you. নাইসটা কিসের জন্য বুঝতে পেলাম না, বলো। নাইসটা কেন বুঝতে পেলাম না। হাই হাই, কেমন আছো সবাই? সবাই একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো যে তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ, আমার লাইভটা দেখতে পাচ্ছ। নাহলে বুঝবো কী করে যে তোমরা লাইভটা দেখতে পাচ্ছ। সবাই একটু ভিডিওটাকে লাইক করে দিও প্লিজ। যারা যারা ভিডিওটা দেখছো লাইক করে দাও। হাই হাই, কেমন আছো? সবাই কি শুধু হাই লিখে চলে গেলে নাকি? সবাই একটু কথা বলো, মেসেজ করো। মেসেজ না করলে উত্তর দেবো কী করে? বৌদি আপনি কেমন আছেন? দাদা কেমন আছে? আপনার বাড়ির সকলে কেমন আছে? আপনার বাড়ি কোথায়? যদি উল্টো পাল্টা লেখা হয়ে যায় ক্ষমা করে দিও, পড়াশুনো জানি না। বাবা, কমেন্টটা তো বেশ ভালোই লিখেছো। আমিও ভালো আছি, দাদাও ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। এই তুমি যে প্রথম কেউ যে জিজ্ঞাসা করলো যে বাড়ির সবাই কেমন আছে, নাহলে তো কেউ বাড়ির সবার কথা জিজ্ঞাসা করে না। বাড়ির সবাই ভালো আছে গো? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? তোমার বাড়ির, তুমি কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে বলছি কেমন আছো সবাই?
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নবদ্বীপ। হ্যাঁ হ্যাঁ, বালতিতে জল রেখেছি। হ্যাঁ, ওই যে সাদা বালতিতে জল রেখেছি তো বাইরে। হ্যাঁ, না না, ওখানে অতটুকুই রেখেছি। কিসের? শিলিগুড়ি? কিসের জন্য? কবে যাবা?
15 তারিখ, 16 তারিখ।
এই মাসের? ডিসেম্বরের? ও। হ্যাঁ। বৌদি, আমার বাড়ি হয়েছে সালাল চেনে, এখানে বাড়ি। ওখানে বাড়ি। আপনার বাড়ি নবদ্বীপ বলতে তো বেশি দূর নয়, কাছাকাছি আমি থাকি।
কাজ করে এখানে 11টা বাজে। ও, তাই নাকি?